গল্পের শুরুতে দেখা যায় মিয়াও নামের একটা ছোট্ট মেয়ে নরক দুনিয়ার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তখন তাকে দেখে চারপাশের অশুভ আত্মারা চিৎকার করে বলতে থাকে, পালাও ভাই পালাও, মিয়াও আসছে। তখন মিয়াও বলে, তোমরা কতদূর পালাবে, আমি তোমাদের খুঁজে বের করেই ছাড়ব। এই বলেই সে সমস্ত অশুভ আত্মাদের খেয়ে ফেলে। তারপর হঠাৎ মিয়াও এর চোখে একটা বিড়াল পড়ে। তখন সে বলে, তুমি তো আমার বিড়াল তাই না? এই বলে সে ওর আত্মাকেও খেয়ে ফেলে এবং বিড়ালটাকে পুতুল বানিয়ে নিজের কাছে রেখে দেয়। ঠিক তখনই একজন মেয়ে এসে মিয়াওকে নিয়ে যায় নরকের দেবতার কাছে আর বলে, আপনার মেয়ে এই ৮০ মিটার জুড়ে নরক দুনিয়ার যত অশুভ আত্মা ছিল সবাইকে খেয়ে ফেলেছে, এভাবে চলতে থাকলে এই দুনিয়ার আর কোনো আত্মা বেঁচে থাকবে না। তখন নরক দুনিয়ার রাজা তার মেয়েকে ডেকে বলে, আমি তোমাকে এখন মানব জগতে পাঠাচ্ছি, ওখানে অনেক অশুভ আত্মা আছে, তুমি সেখানে গিয়ে ওদের নিজের ভেতর ধারণ করবে। এটা আমাদের নরক লোকের পক্ষেও ভালো হবে, কারণ আমাদের মেয়ে সেখানে একটা ভালো কাজ করছে বলে সবাই জানবে। তারপর নরকের রাজা মিয়াওকে নিয়ে পৃথিবীতে আসে। তারা যখন পৃথিবীতে আসে তখন চারপাশের সবকিছু থেমে যায়। রাজা তখন মিয়াওকে বলে, এখানে তুমি অনেক অশুভ আত্মাদের পাবে, তুমি তাদের খেয়ে ফেলবে, আর এখানে তোমার ভালোভাবে থাকার জন্য একজন বাবাও খুঁজে নিতে হবে।